আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে চাঁদ রাত। সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে এসেই দেখলাম আব্বু রেডি হয়ে গেছে। তো আমাকে বলতেছিল যে ঈদের বাজার করতে যাব, সো তুমি যাবা নাকি? তো ভাবলাম যাই আব্বুর সাথে একটু ঘুরে আসি আর বাজারটাও দেখে আসি। তো আব্বু আজকে অনেক কিছু বাজার করছে, কাঁচা সবজি, এরপর হচ্ছে ঈদের দিনের জন্য যা যা লাগবে, মাংস রান্না করার জন্য যা যা লাগবে, মোটামুটি অনেক কিছু বাজার করা হয়েছে। তো সেগুলো হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো। সো বাজার দেখতে থাকেন আপনারা।
সাদা আলু নাই এই বাজারে। হ্যাঁ? সাদা আলু নাই এই বাজারে।
তুই না, তুই না, ঠান্ডা মাছ এদিকে আয়। তোর মতো পাঁচজন একসাথে আয়। এটা। তোর মতো পাঁচজন একসাথে আয়।
10 টাকা কম দিয়ে দাও। 5 কেজি। আর পায়না গাড়ি দিচ্ছি। তিন পোয়া ডাল দিয়ে।
বিস্কুট না আনবি? না, মুই
750 দিছেন না?
এটা দাদা হইলো আপনার 250 টাকা, এটা বেশি 140 টাকা।
250,
রোজা রোজা বেশি, এখন হ্যাঁ একই দাম।
600, 700।
না, এই পরে 520 টাকা পড়ে।
400 গ্রাম না?
400 বেশি আছে। দেখবেন ডেট আছে কিনা। প্যাকেটের খেজুরের লোক আর ডেট লোক আমার দেয়।
আচ্ছা।
25 সাল।
ওই বাজারগুলো শেষ করার পরে আব্বু এখন চলে আসলো পাটি কেনার জন্য। যেহেতু কালকে কুরবানির ঈদ, গরু কুরবানি করা হবে ইনশাআল্লাহ। তো মাংস কাটার জন্য হচ্ছে পাটি লাগবে, তাই আব্বু দুইটা বড় সাইজের পাটি কিনে নিল এখান থেকে। গরু কোরবানি করার পর মাংস কাটার জন্য যা যা লাগবে আব্বু মোটামুটি সব কিছুই নতুন করে কিনে নিছে আজকে। এতক্ষণ আমরা ভাগ্যকুল বাজার থেকে সব কিছু বাজার সদাই করলাম, এখন হচ্ছে ব্যাক করতেছিলাম। তো এই যে এই হাট থেকে হচ্ছে আমরা গতকালকে গরু কিনে নিয়েছিলাম। তো আজকেই দেখেন মানে একদম হাট ফাঁকা হয়ে গেছে, 80% গরু বিক্রি হয়ে গেছে আর মাত্র 20% আছে। মানে লিটারেলি এত বড় একটা হাট, পুরো হাট একদম ফাঁকা হয়ে গেছে, মানে সব গরু বিক্রি হয়ে গেছে। দেখে এত অবাক লাগছিল।
গরুকে খাওয়ানোর জন্য আব্বু আজকেও কুড়া ভুসি কিনে নিয়ে গেল। তো সব কিছু কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসায় চলে আসছি, এখনই আমরা নামবো। বাজার থেকে এসে একটু রেস্ট করার পরেই আব্বু গরুকে খাওয়ানো শুরু করলো। এখানে হচ্ছে যে কুড়া ভুসিগুলো আব্বু কিনে আনছিল ওগুলা হচ্ছে পানির সাথে মিক্সড করে দিছে। গরু এখন লাঞ্চ করতেছে। আমাদের কোরবানির গরুটা আলহামদুলিল্লাহ অনেক শান্তশিষ্ট। যখনই ব্যাপারী সেল করতেছিল গরুটা আমাদের কাছে, তারাই বলে দিয়েছিল যে এটা মহিলারা লালন পালন করে বড় করছে, তো ও অনেক শান্ত। তো এখন হচ্ছে সেটার প্রমাণ পাইতেছি, ও খুবই শান্ত। আর এত আদরে, মানে ওকে যদি এভাবে ধরে না খাওয়ানো হয় ও একা একা খায় না। তো আব্বু খুব যত্ন সহকারে ওকে হচ্ছে এভাবে বালতি ধরে ধরে কুড়া ভুসি খাওয়াচ্ছিল, আর ও খুব সুন্দর করে খেয়ে নিচ্ছিল। যেহেতু রোজা রেখেছি তাই জোহরে নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আসরে নামাজ পড়লাম। তারপর দেখতেছিলাম যে আমার কাজিন আলভি আর আমান্ত এসেছে। ওরা হচ্ছে এসেই গরুকে দেখতেছিল, ওরা গরু দেখে অনেক পছন্দ করছে আলহামদুলিল্লাহ। একটু পরে মাগরিবের আজান দিয়ে দেবে, ইফতারের টাইমটা হয়ে যাবে। তো আব্বু বিকেলেই বাইরে গিয়েছিল ভাজা পোড়া কেনার জন্য, কিন্তু বেশিরভাগ দোকানে অফ ছিল, আর যা যা কিনতে গিয়েছিল ওগুলা পায়নি। তো পেয়েছিল হচ্ছে এই পুরি আর মোগলাই, তো আব্বু ওইগুলাই কিনে নিয়ে আসছে, আর সাথে এনেছিল আনারস আর কলা। এগুলা দিয়ে আমরা সবাই ইফতার করে নিয়েছি, আর সাথে ছিল খেজুর, শরবত। আজকে ভাবি সহ আমরা বাসার সবাই রোজা ছিলাম, তো সবাই মিলে ইফতারটা করে নিলাম আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পর আব্বু আবারও গরুকে খাওয়াচ্ছিল। এটাই গরুকে লাস্ট খাওয়ানো, আর ওকে খাওয়ানো হবে না, কারণ আগামীকালকেই ঈদ। তো আব্বুকে খুব যত্ন করে কুড়া ভুসি খাওয়াচ্ছিল। আর যেমনটা বলছিলাম, আমাদের গরুটা আসলে অনেক শান্ত, অনেক মায়া হইতাছে ওর জন্য। আব্বু এত সুন্দর করে হাতে তুলে খাওয়াচ্ছিল আর ও খাচ্ছিল। এই যে আব্বু যেরকম হাতে তুলে খাওয়াচ্ছিল আর ও একটু একটু করে খেয়ে দূরে চলে যাচ্ছিল। তো আব্বু যখনই আবার ডাকতেছিল খাওয়ার জন্য, সুন্দর করে এসে খেয়ে নিচ্ছিল। মানে এই সিনারিওটা দেখতে খুবই ভালো লাগতেছিল, আর এই কারণেই ওর জন্য বেশি মায়া লাগতেছিল। এত শান্তশিষ্ট গরু লাস্ট কবে কুরবানি ঈদে আমাদের বাসায় আনা হয়েছিল আমার মনে পড়ে না, বাট এই গরুটা এত শান্ত মাশাআল্লাহ।
তো আমার সব চাচাতো ভাই বোনরা এখন বাইরে এসে গরুকে দেখতেছিল, যেহেতু কালকেই ঈদ, গরুটাকে তো কোরবানি করা হয়ে যাবে, তাই সবাই এসে গরুটাকে আদর দিচ্ছিল আর দেখতেছিল। আমার চাচাতো ভাই বোন, মানে এখানে আলভি আছে, আমান্ত আছে, সারা, তারপর জান্নাত, সবাই দেখতেছিল। এখন ডিনারের টাইম হয়ে গিয়েছে আর আম্মু সব ডিনার রেডি করে ফেলছে। আম্মু আজকে রান্না করছে গরুর মাংস, চিংড়ি মাছ ভোনা, চিংড়ি মাছ দিয়ে লতি আর হচ্ছে উস্তা ভাজি। তো এখন হচ্ছে আমার সেজু কাকু আর চাচাতো ভাই আলভি খেয়ে নিচ্ছিল। আমিও একটু পর খেতে বসবো, কারণ যেহেতু রোজা রেখেছি, সো একটু ভাত খেয়ে নিব। এখানে আমার চাচাতো বোন আমান্ত ডিনার করে নিতেছে। আমান্ত খুব সুন্দর করে হাতে মেহেদি পরছে আর ওকে মেহেদি পরা দিচ্ছে আমার বোন। এটা হচ্ছে আমার চাচাতো ভাই মিরান, ও ডিনার করছে, কিন্তু ওকে ভিডিও করতে আমি একদম ভুলে গেছি। আর ও সুন্দর করে হাতে একটু মেহেদি দিয়ে লিখছে ঈদ মোবারক, ওরটাও সুন্দর হয়েছে, এটাও আমার বোন ওকে পরাই দিছে। আর এখানে হচ্ছে আমার মেজো কাকু ডিনার করে নিচ্ছিল। একটু পরেই আমার কাজিন সারা চলে আসছে ডিনার করার জন্য। ও এখন ডিনারটা করে নিচ্ছিল আর আমি ওর সাথে মজা করতেছিলাম। পাশে হচ্ছে আমার ভাবি বসেছিল আর ও খাচ্ছিল। এখন আমি বসে পড়ছি ডিনার করার জন্য। যেহেতু সারাদিন রোজা ছিলাম তাই ভাবলাম যে রাতে একটু খেয়ে নিই ভাত। আর আম্মু এত মজার মজার আইটেম রান্না করছে, আমি আর ভাত না খেয়ে পারলাম না। প্রথমে হচ্ছে উস্তা ভাজি নিচ্ছিলাম, এটা আমার অনেক ফেভারিট। আমার সব খাবারই অনেক ভালো লাগে, সো আমি একটু বেশি করেই নিলাম। প্রথমে হচ্ছে উস্তা ভাজিটা খেয়ে নিচ্ছি, এটা অনেক মজা হয়েছে। এখন নিয়ে নিলাম আমার মোস্ট ফেভারিট চিংড়ি ভাজা। আম্মু এটাকে এত মজা করে রান্না করে, চিংড়ির সাথে হচ্ছে একটু পেঁয়াজ, মরিচ আর তেল একসাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নেয়। এটা খেতে আমার এত ভালো লাগে, আমি এই আইটেম দিয়ে অনেকগুলো ভাত একসাথে খেতে পারি।
এখন নিতেছি চিংড়ি মাছ দিয়ে যে লতি রান্না করা হয়েছে সেটা, আর এটাও অনেক মজা হয়েছিল। চিংড়ি মাছের আইটেম তো এমনিতে অনেক ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে যেটাই রান্না করুক সেটাই অনেক ভালো লাগে। আর এই লতিটা হচ্ছে এনে দিয়েছে আমার মেজো খালামণি, তো খুবই মজা ছিল। আর আমার আম্মু এমনিতেও অনেক ভালো রান্না করে আলহামদুলিল্লাহ, সো অনেক মজা হয়েছিল। এগুলো দিয়ে খেতে খেতে আমার পেট একদম ফুল হয়ে গেছে, আর একটু ভাত ছিল তো ভাবলাম বাকি আইটেমগুলোও টেস্ট করে ফেলি, তাই একটু করে চিংড়ি মাছ ভোনাটা নিয়ে নিলাম। এটাও অনেক মজা হয়েছিল। আর চিংড়ি মাছ কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে, সো যেভাবেই রান্না করুক ওইভাবেই অনেক ভালো লাগে খেতে। লাস্টলি নিয়ে নিতেছি গরুর মাংস। আমার অ্যাকচুয়ালি খাওয়ার মতো একটু পেটে জায়গা ছিল না, কিন্তু যেহেতু রান্না করা হয়েছে তাই আর মিস করি নাই, একটু গরুর মাংস নিয়ে খেয়ে নিলাম। এটাও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমান তো ডিনার শেষ করে আবারও হাতে মেহেদি দিতে বসছে, আর আমার বোন ওকে মেহেদি দিয়ে দিচ্ছে। তো ফাইনালি সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবার ঈদ অনেক অনেক ভালো কাটুক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, খানবাড়ি জামে মসজিদে।